কুমিল্লা সদর দক্ষিণের বিজয়পুর ইউনিয়নের রামচন্দ্রপুর পল্টারপাড় এলাকায় কৃষক রুহুল আমিন হত্যা মামলার আসামি স্থানীয় মৃত আব্দুল লতিফের ছেলে মোহাম্মদ লোকমান হোসেন, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ মীর হোসেন, শফিক মিয়ার ছেলে নাজমুল হোসেন ও কবির হোসেনের স্ত্রী শাহিনুর আক্তার আদালত থেকে জামিন নিয়ে এসে নিহতের পরিবারকে হত্যা মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছে। মামলা তুলতে অপারগতা প্রকাশ করায় নিহতের পরিবারকে প্রাণনাশের হুমকি দিচ্ছে আসামিরা। আসামিদের ভয়ে কোনো সাক্ষী আদালতে যেতে চায় না। এ ঘটনায় হত্যাকারীদের আইনের আওতায় এনে ফাঁসির দাবিতে শনিবার দুপুরে কুমিল্লা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন নিহতের স্ত্রী জাহানারা বেগম ও কন্যা রোকেয়া। সংবাদ সম্মেলনে তারা জানান,
আমার বাবাকে আমার সামনে হত্যা করছে। আমার ছেলেকে নিয়ে আমার ছেলেকে নিয়ে আমার ছেলে খেলতে গেছে, আমার ছেলেকে তার কবিরের ছেলে দুটা ছেলে মারধর করে পালাই দিছে রে। আমার বাবা চিকু দিছে রে, আমার বাবা আর আমি গেছি। যাওয়ার পরে দিয়া আমার বাবারে তারা সব মিলা মিরসন, কবির, লোকমান, এক কবিরের বউ নাজমুল, তারা সব মিলাইয়া রড দিয়ে ফিটটা আমার বাপেরে দাড়িগুলো চলাই রয়েছে ওরা সিট দিয়া আমার সামনে বুকের ভিতরে ঘুষে লাইট দিয়া আমার বাপের এই জায়গা শেষ করে দেওয়ার পরে আমি অনেক চিকিৎসা আসছি, ওরা কেউ ধরছে না, আমার বাড়ি হলেও কেউ ধরছে না। আমার সামনে আমার বাপের হত্যা করছে তারা। তারা আগেও আমার বাপের ছোট থাকতে থেকে দেখছি তারা আমার জায়গা জমি নিয়ে তারা মারধর করছে। আমার বাপের কেউ নাই, আমার বাপের দুই ছেলে, তারাও বাইরে। আমি আর আমার বাপে ওই জায়গাতে ছিলাম। আমার পুরুষ বলতে আমার বাপের বাড়িতে কেউ নেই। আমার বাড়ি হলো আমার পক্ষে না, তারার পক্ষে। আমার বাপের অনেক নির্যাতন করছে, নামাজ পড়তো, নামাজ দিয়েও মারধর করছে। এখন কি আমার বাপে যদি প্রতিবাদ করে তারা বলতেছে তোরে দেখাই দিব। এ দেখানোর এক সপ্তাহ পরে আমার বাপের মারছে। মারার পরে আমি থানাতে মামলা করছি। মামলা করার পরে দিয়া তারা মানে থানা হলো তারা ধরতে পারছে না, ধরার পারছে না দেখে তারা জামিন নিয়ে হাইকোর্ট থেকে আইসা আমার এই হুমকি ধমকি দিতে আসছে। আমার বাড়ি গাড়ির ভিতরে এসে বসে থাকে, আমার বলতেছে এক মাসের ভিতরে যদি আমি মামলা না তুলি তারা আমার মাইরা দেবো, আমার জামাইরে মাইরা দেবো, আমার পুরো ফ্যামিলিকে তারা শেষ করে দেবো, তারা এগুলো বলতে আসছে। এমনকি পুরো গ্রামবাসী যদি আমারে যদি আমার পক্ষ হয়ে কথা বলতো এ তারারে হুমকি ধমকি দিতে আসছে, তারারে মানে মামলা করবো, মামলা করে নেতা দিয়া তারা রোডে গাড়ি মারধর করবো, এরকম ধরনের কথা বলতে আসছে।
আমার ছেলে পুরুষের গাড়ে যাইলে হেরো মারা লাগবো, এইরকম কথা বলতে আসছে তারা। আমি কোনো মানে ইয়া পাইতে আছি না, বিচার পাইতে আছি না। আমি সরকারের কাছে আমার বাবার হত্যার বিচার চাই, আমার বাবার হত্যার বিচার চাই। আমার অনেক মানে আমার বোন ভাই বোনের ভিতরে আমি দেখলাম বড় ছোট থেকে বড় হয়েছি, আমার ভাই বোন সব দিকে আমার গ্রামবাসীর ভিতরে মানে অনেক অত্যাচারণ করছে। আমার একটা বড় ভাইরে মাইরে আমার ভাইয়ের মানে চোখ টোক অবস্থা খারাপ করে লেগেছে। আমার ভাইয়ের চিকিৎসা করে আমি তাড়াতাড়ি বাইরে পাঠিয়ে দিয়েছি। পরে আমার বাপেরে আমার বাপের নিয়ে মানে জায়গা জমি নিয়ে সত্য জমি করে আমার বাপেরও মাইরা হয়েছে। এখন আমি এটার বিচার চাই। দালালি করতো আগে মীর হোসেন, এখন তারা এখনো মানে এই আওয়ামী লীগের দালালি করে মানে ইয়ের ভিতরে ঢুকছে, বিএনপির নেতার লগে যাই ঢুকছে। তারা আগে আওয়ামী লীগ ইয়া করতো। আমি কি জানি থানায় জানাইছি, জামিনে বাড়ি আইছে না, আমারে বলতেছে আমি মামলা না করলে আমারে এই করবো সে করবো করে মাইরা লইব। আমি তাড়াতাড়ি যে থানায় যে মানে অভিযোগ করে আইছি। স্যারে আমারে বলছে ওসি স্যারে মানে জিডি করার লাগে। আমি যে দাগা ধরছি, হ্যাঁ বলছে স্যারের সাথে কথা বললে আমার এটা মানে ইয়া করবো। জি, অভিযোগ করার পরে গেছে যাই তদন্ত করে এসে মানে সত্যই ঘটনা। আমি তিনজন সাক্ষীও দিছি, হুমকি দিছে আমারে। হুমকি দিয়ে অভিযোগ করার পরও আবার আমার বাড়ি গাড়িতে আমার হুমকি দিতে এসে। আমি অভিযোগ করছি কেন? আমি এটা বিচার চাই। কবির, লোকমান, নাজমুল, মীর হোসেন, শাহিনুর বেগম।
তারা আরও জানান, হত্যাকারীরা একসময় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। পাঁচই আগস্টের পর তারা এখন বিএনপি নেতাকর্মীদের সাথে ঘোরাঘুরি করে।